Hello friends, good evening সবাইকে, এবং সবাইকে আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাই। এবং আজকের ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলতে চাই যে তোমরা যারা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছো তারা অবশ্যই ভিডিওটিকে অনেকগুলি শেয়ার করবে এবং লাইক অবশ্যই করবে, এবং যারা যারা ভিডিওতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা আমার এই চ্যানেলের মধ্যে তোমরা যতগুলি ইম্পর্টেন্ট চাকরির নোটিফিকেশন, তাছাড়া বিভিন্ন গভর্নমেন্ট এবং প্রাইভেট চাকরির সব নোটিফিকেশন তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। সাথে সাথে বিভিন্ন চাকরির প্রিপারেশনও তোমরা করতে পারবে এখানে তোমরা। তো আজকের ভিডিওতে তোমাদের জন্য কিছু প্রাইভেট চাকরির নোটিফিকেশন আমি নিয়ে চলে এসেছি, যেখানে তোমরা অনেকগুলি পোস্টে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো যারা যারা তোমরা এই প্রাইভেট চাকরি করার ইচ্ছে এবং করতে চাও বা অনেক দিন ধরে তোমরা প্রাইভেট চাকরি খুঁজছো, তাদের জন্য খুব ভালো একটা সুযোগ রয়েছে। তোমরা এই চাকরিগুলির মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। আজকে তোমাদের যে প্রাইভেট চাকরিগুলি রয়েছে তার মধ্যে তোমরা দেখো টিচার রয়েছে, তোমাদের টিচার নিয়োগ করা হবে। তারপর তোমাদের দেখো যে ম্যানেজার, তারপর রয়েছে তোমাদের অ্যাকাউন্টেন্ট, সবগুলি ভ্যাকেন্সি রয়েছে। তাছাড়া আরও বিভিন্ন অনেকগুলি ভ্যাকেন্সি রয়েছে, সবগুলি এক এক করে তোমাদের এখানে আলোচনা করাবে। প্রথমেই তোমাদের যে চাকরিটি রয়েছে দেখো, এই নোটিফিকেশনটির মধ্যে কি বলা হয়েছে, বলা হয়েছে যে দেখো হায়ারিং করা হচ্ছে এক্সপিরিয়েন্স ফিমেল, ঠিক আছে, ফিমেল টিচার এখানে প্রয়োজন, female teacher for arts and Hindi subject, ঠিক আছে, আর্টস এবং হিন্দি সাবজেক্টের জন্য ফিমেল টিচার এখানে নিয়োগ করা হচ্ছে। তো দেখো ওয়াক ইন ইন্টারভিউ কবে, তোমাদের ইন্টারভিউ যারা দিতে দিতে চাও তাদের ইন্টারেস্টেড যে পার্সন আছো তারা অবশ্যই এখানে কন্ট্যাক্ট করবে। এখানে যে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে দেখো, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করার কথা বলা হয়েছে। মোবাইল নাম্বারটি আমি বলে দিচ্ছি, দেখো মোবাইল নাম্বারটি হচ্ছে দেখো যে নাইন থ্রি ডাবল সিক্স, তারপর হচ্ছে ফাইভ টু, তারপর হচ্ছে ফাইভ থ্রি, তারপর হচ্ছে সিক্স ফোর। এই নাম্বারে তোমাদেরকে কন্ট্যাক্ট করার জন্য বলা হয়েছে, ফোন নাম্বার দেওয়া হয়েছে। কোথায় কোন স্কুল বা কোথায় এটা কিন্তু এখানে বলা হয়নি, কিসের টিচার, কিন্তু সাবজেক্ট শুধু বলা হয়েছে। তোমরা এই নাম্বারে ফোন করে বাকি ইনফরমেশনটি জেনে নিতে পারো। নেক্সট দেখো, নেক্সট এখানে দুই নাম্বারে তোমাদের যে পেট্রোল পাম্পে কাজ করার জন্য লোক চাই, ঠিক আছে, পেট্রোল পাম্পের জন্য একজন লোকের প্রয়োজন। তো এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো পেট্রোল পাম্পে কোথায় বা কোন জায়গায় অ্যাড্রেস কিন্তু দেওয়া হয়নি, তোমরা ইনফরমেশনটি ফোনের মাধ্যমে নিয়ে নিতে পারো।
তারপর দেখো এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে যে কনস্ট্রাকশন সাইটে দেখাশোনার করার জন্য অভিজ্ঞ লোক চাই, ঠিক আছে। থাকা খাওয়ার সুব্যবস্থা থাকবে। এখানে তোমাদের ফোন নাম্বার দেওয়া আছে, দেখো eight nine seven four two four three nine three five. যারা কনস্ট্রাকশন সাইটে কাজ করতে চাও দেখাশোনা করার জন্য একটা অভিজ্ঞ লোক প্রয়োজন, ঠিক আছে। এখানে কিন্তু অভিজ্ঞর কথা বলা হয়েছে, তো অবশ্যই তোমরা জেনে নাও, সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না, এখানে অভিজ্ঞ লোকরাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো, নেক্সট এখানে রয়েছে যে আগরতলা শহরের মধ্যে রেস্টুরেন্ট এবং হোটেলের জন্য কাজ জানা কুক এবং ওয়েটার প্রয়োজন, ঠিক আছে। কুক এবং ওয়েটার প্রয়োজন, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বেতন আলোচনাক্রমে হবে। এখানে কিন্তু বেতন দেওয়া হয়নি তোমাদের, এটা আলোচনাক্রমে বেতন দেওয়া হবে। এখানে ফোন নাম্বার দেখো দুইটি দেওয়া আছে, দুইটি ফোন নাম্বার, একটি নাম্বার আমি বলে দিচ্ছি, দেখো nine double seven four six zero two seven nine two একটি নাম্বার রয়েছে, এখানে তোমরা ফোন করে জানতে পারো। এখানে কিন্তু আগরতলা শহরে রেস্টুরেন্ট কোথায় বা রেস্টুরেন্টের নাম কিন্তু দেওয়া হয়নি। দেখো নেক্সট নেক্সট আরেকটি রয়েছে তোমাদের এখানে দেখো যে seeking only BCom graduate female candidate, এখানে ফিমেল ক্যান্ডিডেটের প্রয়োজন, বিকম ক্যাটাগরি তোমাদের থেকে হতে হবে, যেটা priority will be given in she is well experience. কোথায় থাকতে হবে, টেলি অ্যাকাউন্টে যারা এক্সপিরিয়েন্স থাকবে তাদেরকে প্রায়োরিটি দেওয়া হবে। এবং এখানে মেলটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, শুধু ফিমেলটা অ্যাপ্লাই করতে পারবে, তাও আবার বিকম ব্যাকগ্রাউন্ড থেকে হতে হবে। এবং স্যালারি এখানে বলা হয়নি, কম্পিটিটিভ স্যালারি বলা হয়েছে, এটা আলোচনাক্রমে হবে। এবং যে এজ তোমাদের এখানে বাইশ থেকে তিরিশ বছরের মধ্যে যাদের এজ রয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দেখো একটি নাম্বার আমি বলে দিচ্ছি seven zero eight five zero double one double four eight, ঠিক আছে। এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাকি ইনফরমেশনগুলি তোমরা জেনে এখানে অ্যাপ্লাই করতে পারো। দেখো আরেকটি এখানে দেখো বয় বা গার্ল, ঠিক আছে, সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে, বয় এবং গার্ল। এখানে বলা হয়েছে wholesale medicine store, wholesale medicine medicine স্টোরের জন্য পার্ট টাইম এবং ফুল টাইম, ঠিক আছে। পার্ট টাইম যারা করতে চায় তারাও এখানে করতে পারে, ফুল টাইমের জন্য এখানে করতে পারে, আগরতলা অনলি, ঠিক আছে। এখানে দেখো দেখো জয় ডার্ক সেন্টার দেওয়া আছে মসজিদ রোড, যেটা আগরতলা, ওইখানে যে মসজিদ রোড জয় ডার্ক মেডিসিন সেন্টারে এখানে কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে। এখানে মোবাইল নাম্বার দেওয়া হচ্ছে যে nine eight six two three nine one nine four nine. তো এটি ছিল তোমাদের আজকের কিছু প্রাইভেট চাকরির যে ইনফরমেশন। তো তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে চাও তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এবং ভিডিওটি শেষ করার আগে আরেকটি ইনফরমেশন তোমাদেরকে দিতে চাই, তো অবশ্যই তোমরা এই ইনফরমেশনটা দেখে নাও। দেখো আমি যে ইনফরমেশনটার কথা বলছি এটা হচ্ছে তোমরা সামনে যে জেআরবিটি, তারপর দেখো টিপিএসসি যে কোনো এক্সাম, এখানে ত্রিপুরা পুলিশও জানো কিছুদিন পরে তোমাদের এখানে অ্যাপ্লাই শুরু হবে, জেআরবিটি শুরু হবে। এবং দিল্লি পুলিশ অবশ্যই তোমরা জানো দিল্লি পুলিশ পুলিশের যে তোমাদের যে ক্যালেন্ডার, ক্যালেন্ডারের মধ্যে কিন্তু সেপ্টেম্বরে তোমাদের ফর্ম অ্যাপ্লাই শুরু হচ্ছে, যেটা এক্সাম কিন্তু নভেম্বর হয়ে যাবে।
দিল্লি পুলিশে কিন্তু একদম একুরেট ডেটে এখানে অ্যাপ্লাই করা হয় এবং যে ডেটে এক্সাম দেওয়া ডেট দেওয়া সেই ডেটে কিন্তু এক্সাম একদম পারফেক্ট, কোনো লেট ডিলে কিন্তু এখানে হয় না। তাছাড়া এসএসসি, এসএসসির মধ্যে তোমরা জানো এখন অবশ্যই দু হাজার চব্বিশের যে রিটেন এক্সাম চলে গেছে, পঁচিশের, ঠিক আছে, তো এখানে পঁচিশে যেটা অ্যাপ্লাই হবে, ছাব্বিশে যেটা রিটেন এক্সাম হবে তার জন্য প্রিপারেশন করতে পারে এসএসসি জিডি। তাছাড়া এসএসসির বাকি এক্সামেরও প্রিপারেশন করতে পারে এসএসসির আন্ডারে যেগুলো আসে। তাছাড়া রেলওয়ে, এখন থেকে এনটিপিসি এবং গ্রুপ ডির এক্সাম কিন্তু হবে, তার তাছাড়া এলপিও এক্সামও হবে। তাছাড়া তোমাদের আগে যে তোমাদের যে কনস্টেবল এবং এসের এক্সাম তো সেটা হয়ে গিয়েছে, এবং ব্যাংক, তাছাড়াও যে কোনো চাকরির প্রিপারেশন করতে চাও এখানে যে সাবজেক্টগুলি এখানে দেওয়া আছে এখানে সবগুলি সাবজেক্টের যে নোটস তোমরা যদি পেতে চাও, জিকে জিএস এর পিডিএফ নোট পেয়ে যাবে, পলিটি, তারপর history, geography, economics, biology, physics, chemistry সবগুলি সাবজেক্টের যদি কমপ্লিট একদম পিডিএফ তোমাদের প্রয়োজন হয় তারা অবশ্যই নাইন নাইনটি নাইনে আমার এখান থেকে নিতে পারবে। শুধুমাত্র নাইন নাইনটি নাইনে এখানে তোমরা অনেকগুলি সাবজেক্ট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, বা তোমাদের সিঙ্গেল সাবজেক্টের প্রয়োজন তারাও কিন্তু এখানে সিঙ্গেল সাবজেক্টও কিন্তু নিতে পারবে। তো এটি ছিল আজকের যে তোমাদের কিছু ইনফরমেশন। তো তোমাদের ইনফরমেশনটি আমি বলে দিয়েছি। তো অবশ্যই তোমরা যারা যারা ইন্টারেস্ট আছো তারা অবশ্যই পিডিএফের মাধ্যমে স্টাডি ম্যাটেরিয়াল নিতে পারো, এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই।